করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপর আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এটা কোরআনের মুজিজা। কোরআনের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরা লোকমান একুশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন সাতাশ নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনে যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, চিৎকার করে বলেন তো দেখি কয়টা শব্দ? আরো জোরে, জোরে হলো না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, আর একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যত বৃক্ষ সৃষ্টি করেছি, মিন শাজারাতিন আকলামুন, সমস্ত বৃক্ষগুলিকে কেটে কেটে যদি তোমরা কলম বানাও, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানিয়ে নাও, তামাম পৃথিবীর বৃক্ষ কলম আর সাত সমুদ্রের পানিকে একত্রিত করে যদি তোমরা লেখা শুরু করো, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন, লিখতে লিখতে তামাম পৃথিবীর বৃক্ষ কলম ফুরে যাবে, সাত সমুদ্রের পানি কালিও ফুরে যাবে, তারপর কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে কখনোই শেষ করা যাবে না। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা থেকে পাইল এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল, আরে পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো মানুষ বলো দেখি কিভাবে তা হয়, ভাবি সবই মহান প্রভুর দান। নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে ডিমগুলো একই রকম, পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ আঙুলগুলোর টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিকই। চিৎকার করে বলেন মারহাবা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। তামাম পৃথিবীর বৃক্ষকে কলম বানিয়ে সাত সমুদ্রের পানিকে কালি বানিয়ে লিখলেও কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে আমি সে কোরআন থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আলোচনা হবে।
না।
আলোচনা কি শেষ করা সম্ভব হবে? যদিও সম্ভব নয়, তারপর আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যতটুকু আলোচনা জানা শোনা এবং আমল করা অতীব জরুরি, ততটুকু আলোচনা এই গুনাহগারের মুখ থেকে যেন আল্লাহ তাআলা বের করে দেয়। সকলে পড়ি আমিন।
আমিন।
তার আগে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমার কথা বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে?
না।
কোনো কষ্ট হচ্ছে? বাংলাদেশের কিন্তু কিছু কিছু জেলা আছে যেই জেলার ভাষাগুলো বোঝা যায় না, যেমন সিলেট, চিটাগাং, নোয়াখালী, কক্সবাজার আছে না নাই?
যায় না। জি।
ভাবছেন আমি গত চার বছর আগে মাহফিলে গিয়েছিলাম সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা, জোরে বলেন কোন জেলা?
হবিগঞ্জ।
ওখানে যাওয়ার পরে এইরকম একটা মুরব্বী আমার কাছে এসে বলতেছে, হুজুর আপনি কেতা খাইতা, এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা? আমি চিন্তা করলাম কে রে, আমি কি ঢাকা থেকে গু খাবার জন্য আসলাম? আমি বললাম আমি গু খাইতাম না, তোদের গু তোরাই খাগা। তখন শিক্ষিত একটা ছেলে এসে বলতেছে, হুজুর আসলে আপনি তো বুঝতে পারেননি, আমাদের এখানে তো গু মানে গু না, গু মানে হলো এইটা। আমার কাছে দুই ধরনের মিষ্টি নিয়ে এসেছে, একটা হলো সাদা মিষ্টি আর একটা হলো কালো মিষ্টি। আপনারা কি মিষ্টি চেনেন? এ গোল্লা চেনেন না? গোল্লা একটা হলো সাদা গোল্লা আর একটা হলো কালো গোল্লা। এদের বলা দরকার ছিল, হুজুর আপনি এটা খাবেন না ওটা খাবেন, সাদাটা খাবেন না কালোটা খাবেন, শুকনাটা খাবেন না ভিজেটা খাবেন। তা না বলে আমাকে বলতেছে হুজুর আপনি এগু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা। বোঝার কি কোনো বুদ্ধি আছে ভাই? তো আমি যে কথা বলতেছি আপনাদের বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত উঠান। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আই রে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। এরকম হুজুগে বাঙালি হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে তারা হাতগুলো তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান করুন তো দেখি। এই চাচা মাঝখানে চাচা হাত উঠান দেখি, হাত উঠান দেখি, সবাই একটু গলা কাকার দেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, স্টার জলসা যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। যাকে এতক্ষণে বোঝা গেল যে নিমাইমারিতে আজকে মাহফিল একটা হচ্ছে। কথা বলেন ঠিক কি না? আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, কথা ভঙ্গ করা কিসের লক্ষণ? আরো জোরে বলেন। আপনারা কি মুনাফিক হতে চান? হতে চান কি চান না এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন কিসের আগে? আপনারা লক্ষ্য করে দেখেন আপনাদের কাছ থেকে কে উঠে চলে যায়। যে উঠে চলে যাবে মনে করবেন এরাই হলো মুনাফিকের বংশধর। কথা কন ঠিক কি না? আমি কি সরাসরি কোরআন থেকে আলোচনা শুরু করব? আজকে আমরা যে সূরা থেকে আলোচনা শুনবো এই সূরাটির নাম হলো সূরা আনকাবুত। জোরে বলেন নাম কি? আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। এই সূরাটেই পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশতম সূরা। এই সূরাটির রুকু রয়েছে ষাটটি, আয়াতে কারিমা রয়েছে উনসত্তরটি। এই সূরাটি নাজিল হয়েছে রসুলের মক্কি জীবনের শেষের দিকে। রসুলের জীবন দুই ভাগে বিভক্ত, একটা হলো মক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। মক্কি জীবন কাকে বলে? মক্কি জীবন মানে হলো ঘর বাড়ি ছাড়ার জীবন। মক্কি জীবন মানে হলো হাত হারানোর জীবন। মক্কি জীবন মানে হলো পা হারানোর জীবন। মক্কি জীবন মানে হলো জেলখানায় বন্দী হওয়ার জীবন। মক্কি জীবন মানে হলো ফাঁসির দড়িতে ঝোলার জীবন। মক্কি জীবন মানে হলো প্রয়োজনে জীবন দিয়ে শাহাদাত বরণ করার জীবন। এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট বা শানে নজুল কি, আমার দিকে লক্ষ্য করুন। আমার নবীজি যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীর একের পর এক কালেমা পড়ে পড়ে মুসলমান হওয়া শুরু করলেন। কিন্তু সাহাবীরা মুসলমান হওয়ার পরে বিপদে পড়েছেন। সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছেন। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আজকে আমরা এখানে জামালপুরের হাজার হাজার মুসলমান, আমার বাবা ছিল মুসলমান, তার দাদা ছিল মুসলমান, আর আমরা হইছি আগা কাটা মুসলমান। জোরে বলেন কি কাটা? আমাদের মুসলমান হয়তো তার কষ্ট করতে হয় নাই। আমাদের বাবা তিনশো টাকা দিয়ে ওস্তাদ ধরে নিয়ে এসে আগা কেটে দিয়েছে, আমরা মুসলমান হয়ে গেছি। কিন্তু যুগে যুগে ইসলাম পৃথিবীতে অত সহজে আসে নাই। এই পৃথিবীতে ইসলাম এসেছে যুগে যুগে শাহাদতের রক্তের ওপরে ভর করে। খুব ভালো করে লক্ষ্য করে বোঝার চেষ্টা করুন। আমার নবী দিনের দাওয়াত দিচ্ছেন, সাহাবীরা বিপদ বালা মুসিবতের ভেতরে পড়ে গেছেন। এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা আনকাবুত নাজিল করেছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীরা কালেমা পড়ে পড়ে মুসলমান হওয়া শুরু করলেন। কিন্তু সাহাবীরা মুসলমান হওয়ার পরে বড় বিপদের মধ্যে পড়ে গেছেন। সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে গলা ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিয়েছে। কেউ বা ঘর হারা, কেউ বা বাড়ি হারা, কারু বা পেটের মধ্যে কোনো খাবার নাই, কারু বা ঘুমানোর মতো কোনো জায়গা নাই। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা আনকাবুতটা নাজিল করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার সর্বপ্রথমের মধ্যে বলেন আলিফ লাম মিম, এইগুলো হলো হরফে মুকাত্তাআত, যার অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে, আর কেউ জানে আরবি গ্রামার ব্যাকরণ যারা পড়েছেন তারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম হরফে মুকাত্তাআত দিয়ে শুরু করলেন। দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বললেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছে এই কথা বললেই তাদের ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করব না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ ইতিপূর্বে এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে, আমি আল্লাহ তাআলা তাদের ইমানের পরীক্ষা গ্রহণ করেছি। সুতরাং জেনে নাও, যদি কেউ ইমানের দাবি করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই অবশ্যই ইমানের পরীক্ষা গ্রহণ করব। আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলতিছে, মানুষেরা কি মনে করেছে ইমান এনেছি এই কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদেরকে ইমানের পরীক্ষা গ্রহণ করব না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ ইতিপূর্বে যত নবী রাসূল পৃথিবী থেকে বিদায় নিয়েছে, যত ইমানদারেরা বিদায় নিয়েছে, আমি তাদের ইমানের পরীক্ষা গ্রহণ করেছি। সুতরাং যদি কেউ ইমানের দাবি করে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে ইমানের পরীক্ষা গ্রহণ শুধু করব না, করবই। জোরে বলেন কর। সুতরাং আজকের আলোচনার বিষয় হলো পরীক্ষা। জোরে বলেন আলোচনার বিষয় কি? তার কারণ হলো আপনারা যখন ওয়াজ শুনতে যাবেন, ওয়াজ শোনার আগে কিন্তু সাবজেক্ট ঠিক করতে হবে। এখন বাংলাদেশে এমনও বক্তা আছে আশি হাজার টাকা দিয়ে হেলিকপ্টার করে আনতে হয়। বক্তা এসে কান্নাকাটি করে শুতে থুয়ে চলে যায়। পরের দিন চাচাকে জিজ্ঞেস করাচ্ছে, কে চাচা ওয়াজ কেমন হলো? চাচা বলতেছে ফাটাফাটি। তখন জিজ্ঞেস করা হচ্ছে, চাচা ফাটাফাটি waz হয়েছে, তা গতকালকে কি বিষয়ে waz করছে হুজুর বলেন তো দেখি। চাচা বলতেছে তা তো মনে নেই। এরকম শ্রোতা আছে না নাই? আপনি পরীক্ষা খুবই ভালো দিয়েছেন, নামও লেখেননি, রোল নম্বরও লেখেননি, পাস না ফেল। তাহলে waz যদি শুনতে চান আগে বিষয় ঠিক করতে হবে। তাহলে বলেন আজকের তাফসির মাহফিলের আলোচনার বিষয় কি? পরীক্ষা। জোরে বলেন আলোচনার বিষয় কি? আরো জোরে, সাউন্ড নাই। এই যে আমি বসে আছি একেবারে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে এক ভাগ, আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি আজকের আলোচনার বিষয় কি? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি আজকের আলোচনার বিষয় কি? ওরে বাবা, কে রে ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসেমি করতেছেন না? আমার ভাইরা মনের মধ্যে কষ্ট নেবেন না। মাত্র কয়েক মিনিটের ভেতরে আপনাদের মধ্যে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি আজকের আলোচনার বিষয় কি?
আরো জোরে, জোর হলো না। এ জামালপুরের মুসলমান, বোঝার চেষ্টা করবেন পরীক্ষা কাকে বলে, আর পরীক্ষা দিতে গেলে আল্লাহ তাআলা কেমনে সাহায্য করবে, এই বিষয়টা বুঝে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা বললেন, ইমানের দাবি করলে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দেব না, আমি আল্লাহ অবশ্যই ইমানের পরীক্ষা গ্রহণ করব। এই একই কথা আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো চোদ্দ নম্বর আয়াতের ভেতরে বলেন, আমা হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ, মানুষেরা কি মনে করেছে ইমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদের ইমানের পরীক্ষা গ্রহণ করব না। কত নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে, কেউ বা হাত হারাইছে, কেউ বা পা হারাইছে, কেউ বা চোখ হারাইছে, কারু বা জীবন চলে গেছে। মানুষেরা ইমানের পরীক্ষা দিতে দিতে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলেছেন, মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে বলে দিয়েছে, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা, ইমানের পরীক্ষা যেখানে শেষ হয়ে যায় আমি আল্লাহ তাআলা সেই জায়গার মধ্যে সাহায্য করি। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি মুসলমানদের জাতির পিতার নাম কি? যারা বলতেছেন এরা কারা? এদের অন্য কেউ আছে নাকি? লক্ষণ তো খারাপ। চিৎকার করে বলেন তো দেখি জাতির পিতার নাম কি? কে বলেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের কথা বলার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে নমরুদ ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত নমরুদের অগ্নিকুণ্ডের ভেতরে ছিল। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে যে ফেলে দেওয়া হলো, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ওই নমরুদের অগ্নিকুণ্ডের ভেতরে ছিল। এখান থেকে বোঝা গেল, ও জামালপুরের মুসলমান, আপনিও যদি ইমানের দাবি করেন, ইমানের পথে চলেন, ইমানের পথে চলতে চান, ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আপনাদেরকে আগুনে পড়া লাগতে পারে।
আমি যে কথাগুলো বলি সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর একজন পয়গম্বর ছিল হযরতে মুসা আলাইহিস সালাম। নাম শুনছেন কি শোনেন নাই? হযরতে মুসা আলাইহিস সালাম যখন দিনের দাওয়াত দিতে গেছে, ওই ফিরা